তো অবশেষে দীর্ঘ 2 মাস পরে, 2 থেকে 2.5 মাস পরে চ্যানেলটা খোলা হয়েছিল ঠিক এই ঘরের নিচে, এই ছাদের নিচে। তো অনেক জার্নি করেছে kalindi এবং misti di, তোমরা সবাই জানো। তো সেই জার্নির ফলাফল, তোমাদের কমেন্টের ফলাফল, তোমাদের আশীর্বাদ, সবকিছু কিন্তু মিলেমিশে একাকার হয়ে গেছে আজকের এই দিনটা। দেখতে পাচ্ছ কালিদির হাতে, দেখো,
First payment.
এই দেখো।
এই দেখো, তোমাদের আশীর্বাদে আমরা ফেসবুকের থেকে ফার্স্ট পেমেন্ট পেয়েছি, আমরা খুব খুব খুশি। তোমরা আশা করি তোমরা তো অনেক দূর থেকে দেখছো, তা আমাদের হয়ে তোমরা একটু খুশি হয়েও আর একটু লাইক কমেন্ট শেয়ার আরো বেশি বেশি করো। এ টাকা আমাদের জন্য নয়, তোমাদের জন্যই আমাদের হয়েছে, তোমাদের ভালোবাসায় আমরা পেয়েছি। তাই এরকম অনেক দূরে থাকি ছোট বোনের হিসাবে, তোমরা আমাদেরকে আরো বেশি বেশি ভালোবেসো, লাইক কমেন্ট শেয়ার করো, তাহলে আমরা যেন আরো এগিয়ে যেতে পারি। এইটুকুই আমার বলার।
অবশ্যই সে তো আশীর্বাদ থাকবেই। আর এবার মিষ্টিদের কাছে শুন, আচ্ছা দিদি কত টাকা পেয়েছে সেটা যদি বলো একটু।
বেশি পাইনি, অল্প কিছু পেয়েছি, অল্প সামান্য, বেশি পাইনি, তাতেই আমার খুশি। তা আমি বলতে চাই যে আমি যেমন খুশি হচ্ছি, তোমরাও এরকম খুশি হয়ে হতে পারো। তোমরা এরকম একটা চ্যানেল খোলো, ভালোভাবে সুস্থভাবে ভিডিও করো। সোশ্যাল মিডিয়াতে যদি ইনকাম করতে চাও তাহলে তোমরাও সুস্থভাবে ইনকাম করতে পারবে। একটা ফোন কিনে ভালোভাবে ভিডিও করো, আমাদের মতন সবাই ভালোভাবে করবে।
আর একটা জিনিস আমি কিন্তু পরিচয় করাতে ভুলে গেছি, এই যে মাঝখানে বসে রয়েছেন যিনি, উনি হচ্ছে কিন্তু এই যে দুইজন দেখতে পাচ্ছ, তার কিন্তু মা, এই যে, ঠিক আছে।
আমার মা, এর মধ্যে আমার মারও অবদান আছে, কেননা যে ফোনটা দিয়ে আমরা ভিডিও করি, আমাদের কিন্তু কোনো উদ্যোগ ছিল না, আমার মাই ফোনটা কিনে দিছিল যে মা জানো আমার মা অনেক কষ্ট করে, তাই এতে আমার মারও ভাগ আছে।
আর
আমরা চাই না যে আমরা একা নেব, আমি মারও ভাগ দেব।
এই যে সবাই ব্লগ করতেছে, অনেক জায়গায় অনেক দোকান ভাইরাল হচ্ছে, অনেক দিদিরা ভাইরাল হচ্ছে, অনেক দাদারা ভাইরাল হচ্ছে, তাদের উদ্দেশ্য আমার একটু কথা যে দিদিরাও কিন্তু অনেক আগে থেকে ভাইরাল হয়েছে। তো একদিন এসে আমি ভিডিও করতে এসেছি, আমি একটা রোজ ভিডিও করেছিলাম, সেইখান থেকে দিদিকে একটু বুদ্ধি দিয়ে দিদি একটা চ্যানেল করলো, কাজের সাথে সাথে একটু আর্নিং হবে, এক্সট্রা আর্নিং যদি হয়, এখানে লজ্জার কিছু বিষয় নেই।
অবশ্যই অবশ্যই।
আর যারা বাজে বাজে কমেন্ট করে, যারা এগিয়ে যেতে চায়, তাদের উদ্দেশ্যে মিষ্টি দি কি বলবে?
যারা এগিয়ে যেতে চায় তাদের জন্য বলবো সবসময় যেন সামনের দিকে ফোকাস করো, পিছন দিকে যেন কেউ এসো না, সামনের দিকে এগিয়ে যাও। কারণ ছোট বড় কথা মানুষ বলবেই। সব থেকে বড় কথা জানো তো, ভিডিও করতে যখন আমরা দাঁড়াই, অনেকে হাসাহাসি করে, অনেকে মজা করে, আবার অনেকে ভালো বলে যে দাঁড়িয়ে একটু দেখে যে কি বলছে। তো তখন আমাদের নিজের খারাপ লাগে, যে যখন হাসাহাসি করে না তখন ওর হাসি দেখে আমার নিজের খারাপ লাগে যে কথা বলা বন্ধ হয়ে যায়। কিন্তু আবার ভাবি যে যখন একটা ভিডিও ছাড়ে সোশ্যাল মিডিয়ায়, তা যদি 500টা কমেন্ট আসে তো 400টা ভালো কমেন্ট আসে, আর হয়তো 100টা খারাপ কমেন্ট। তো আমি ভাবি যে 400-র কথা ভাববো না, আমি 100টার কথা ভাববো, আমি নিশ্চয়ই 400 জনের কথা ভাববো।
আমি 400 টাকার কথাই ভাব,
তো তাদের কথা ভেবে আমি এগিয়ে যেতে চাই। আর আমি সবাইকে বলবো, দেখো তোমরা ভিডিও করো, ভদ্রভাবে ভিডিও করো, ভালো ভিডিও করো, তোমরা এইভাবে সামনের দিকে এগিয়ে যাও, দেখবে তোমাদের ওই সোশ্যাল মিডিয়ার থেকে যে আজকাল এরকম যে পয়সা ইনকাম হয়, আমরা প্রথমে জানতাম না। এই দাদা বললো যে তোমরা একটা ফেসবুক পেজ খোলো, আর নিজে বসে থেকে খুলে দিয়ে গেছে। আর খুলে দিয়ে গেছে, অবশ্যই তো ধন্যবাদ আছে, খুলে দিয়ে গেছে।
তার জন্য অনেক ধন্যবাদ আমার এই ভাইয়ের, অনেক অনেক ধন্যবাদ।
আর সব তার মধ্যে আমার মার একটা অবদান আছে, বললামই যে মা আগ্রহ করে ফোনটা কিনে দিয়েছে যে একটা ফোন তোদের দরকার। কারণ জানো তো, প্রথম যখন ফোন একটা কিনতে গেলে এত একটা ফোন কিনবো, একটা দামি ফোন কিনবো, এতগুলো ক্যাশ টাকা কারো কাছে ছিল না। তো মা বললো ক্যাশ টাকা আমি দেবো, তোরা একটা ফোন কেন। তো আজকে ফোনটা কিনেছিলাম বলেই কিন্তু আজকে এই টাকাটা আমাদের হাতে আছে। আর এতে আমরা তো এতটা আনন্দ, পয়সা মানে সেখানে 10 টাকা হোক আর 50 টাকা বড় ব্যাপার না, টাকা তো টাকাই। একটা টাকা কেউ পড়ে থাকলে কিন্তু সেটা হাত দিয়ে তোলে, তোলে তো।
অবশ্যই অবশ্যই
তাহলে টাকাটা তো টাকাই, সে যে টাকাই উঠুক না কেন, অল্প কিছু হোক আর অনেক কিছু হোক, আমরা যদি এভাবে ভালোভাবে ভিডিও করি, আমি মনে করি সামনের মাসের থেকে ডবল হয়তো আমরা পেতে পারি।
অবশ্যই অবশ্যই। আর সোশ্যাল মিডিয়া এমন একটা জিনিস, দেখেছো কিনা দিদি জানি না, অনেক গরিব ফ্যামিলি আছে, তারা কিন্তু ভালো ভালো জায়গায় পৌঁছে গিয়েছে।
অবশ্যই দেখেছি,
তোমরা তোমরা নজরে দেখো, যারা খারাপ কমেন্ট করে না, যারা ভালো কমেন্ট করে খারাপ কমেন্ট সবাইকে বলছি, অনেকে দেখেই যাচ্ছে যে সে ছোট থেকে বড় হয়ে যাচ্ছে, কিন্তু সে নিজে কিছু করছে না, সে শুধু বসে রয়েছে অন্যের ভিডিওতে কমেন্ট করার জন্য।
নিজে কিছু করছি। আমরা অনেক এই সামান্য আমার অভিজ্ঞতা, আমার চোখে দেখা, যখন ভিডিও ছিল তখন কিন্তু নবদ্বীপের একটা ভাই, একটা বোন আর যাক তার হাজবেন্ড ভিডিও করতো, তারা কত লোকে খারাপ বলেছে, এই বলেছে সেই বলেছে, সে একটা কুড়ি ঘরে থাকতো। আজকে তার ঘর বাড়ি দেখেছো, তার দেখেছো, তার গাড়ি বাড়ি সবই করে নিয়েছে, কিন্তু সব কিন্তু সোশ্যাল মিডিয়া থেকে। চেষ্টা করলেই তোমরাও পারবে, তোমরাও চেষ্টা করে যাও, এগিয়ে চলো,
ভিডিও ভিডিওতে কিন্তু আমরাও টাকা ইনকাম করেছি, এটাই।
শোনো, সোশ্যাল মিডিয়া এমন একটা জিনিস, সৎ ভাবে সৎ পথে যদি কিছু করা যায়, একটা ভালো জায়গায় ভালো জায়গায় পৌঁছে যাওয়া যায়।
এগিয়ে চলো বস, পিছনে তাকিও না।
এটা কিন্তু আজকে জলজান্ত উদাহরণ কিন্তু কালিদি এবং মিষ্টি দি।
অবশ্যই অবশ্যই,
কেন এই ভিডিওটা করা? এই ভিডিও তোমরা কালিদি মিষ্টি থেকে সবাই চেনো, এই কালিদি মিষ্টিদির থেকে অনুপ্রেরণা পেয়ে তোমরা যদি নিজের একটা চ্যানেল খোলো, নিজেরা যদি চ্যানেল খুলে একটা গ্রো করতে চাও, অবশ্যই করো। আর এখনকার যুগে ফেসবুক ইউটিউব কিন্তু মুড়ি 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 মতো সবার ঘরে ঘরে, একটা প্রতিটা ফ্যামিলিতে 4টে মানুষ থাকলে, হ্যাঁ
হ্যাঁ সবাই ঘরে ঘরে করে, স্বামী স্ত্রী করছে, শাশুড়ি নিয়ে করছে, বাচ্চা নিয়ে করছে, ছেলে নিয়ে করছে, সবাই ঘরে ঘরে করছে।
অনেকে যখন মানে ভিডিওটা চালাতে পারে, অনেকে না ভেঙে যায়, দূর আর করবো না ভিডিও, তো হার মানলে চলবে না, ভিডিও রেগুলার ছাড়তে হয়। এমনকি যখনই আসে তখন এমনি তুমি ভিডিও ছাড়ো, আরে তুমি এরে বলো তুমি ভিডিও ছাড়ো, ফটো ছাড়ো, মানে এরকম একটা সবসময় আমাদেরকে উৎসাহ দেয় যে তোমরা ভিডিও ছাড়তে থাকো, দেখবা সাকসেস ঠিক পাবা। আর পাবো বলেই কিন্তু আজকে এইটা।
অনেকে বলে কাজকর্ম নেই, সারাক্ষণ ব্লগাররা বসে থাকে খাবারের দোকানে, তার ফলাফল দেখতে পাচ্ছে এই যে তার ফলাফল দেখো, পয়সা, ঠিক আছে?
পয়সা।
পয়সা পয়সা করতে হে।
এটাই হচ্ছে মেন উদ্দেশ্য, এটাই মনে। শোনো, দিনের শেষে প্রতিটা মানুষের পয়সার প্রয়োজন হয়, কেউ ভালো উপায়ে
অনেকেই এটা কামায় না, আমরা যখন
একদম একদম।
উপার্জন করে, কেউ খারাপ উপায়ে উপার্জন করে। আমরা কোনো সময় বলবো না, আমি বলবো সবসময় সবাইকে ভালো উপায়ে খারাপ মানে টাকা উপার্জন করার জন্য তার একটা ভালো মাধ্যম হচ্ছে সোশ্যাল মিডিয়া এবং ফেসবুক এবং ইউটিউব।
আমরা তো ব্যবসা করছি। আমি হ্যাঁ, আমি তো দেখছো আমার দোকান, আমি ব্যবসা করি সবাইকে নিয়ে, পরিবার নিয়ে, তার মধ্যে দিয়ে এটা হচ্ছে উপরি ইনকাম।
তো আমাকে কম বেশি সবাই আমাকে চিনতে পারো, হ্যাঁ অবশ্যই
কিচ্ছু দরকার নেই আজকাল পয়সা ইনকাম করতে গেলে না কিচ্ছু দরকার লাগবে না, শুধু তোমরা ঘরে বসে একটা ভালো ফোন কেনো, ফোনটা কিনে ঘরে বসে তুমি কি রান্না করছো, তুমি কি করছো, তোমার মেয়েকে স্কুলে দিচ্ছ, ছেলেকে স্কুলে দিচ্ছ, তুমি কি করছো, সংসার শুধু এগুলো তুলে ধরো।
খুব ভালো লাগে, নিজে কারোর কাছে হাত পাততে হবে না, একবার সব নিজের সব সবশান্তি পূরণ হয়ে যাবে।
সেটাই করে যান, ব্যাস, আর কিছু করতে হবে না।
কিন্তু হ্যাঁ ভালো করে তুলো, এমন কিছুর জন্য তুলো না যাতে সেটাকে বাজে কমেন্ট আসে। কমেন্ট তো আসবেই, আমরা যে ভালো ভিডিও যে বসে ভিডিও ছাড়ছি, এই তো ভিডিওটা তোমাদের সামনে আমি করছি, তবু কিন্তু খারাপ কমেন্ট আমাদের করবে, হ্যাঁ টাকা দেখাচ্ছে এই করছে, কিন্তু এরকম ব্যাপার না।
সে কমেন্টে
দেখানোর উদ্দেশ্য হলো এটাই যে এই 2 মাস আগে যখন আমরা এখানে বসে চ্যানেলটা খুলেছিলাম, তো ভাবিনি যে সত্যি টাকা আসবে, ভিডিও চলবে, তো আজকে কিন্তু এই যে তার ফলাফল এটা।
তোমরা এগিয়ে চলো।
তো এটাই তোমাদের আমার উদ্দেশ্যই বলার।
আমরা এখন সেই টাকা পাওয়ার আনন্দতে আমরা সেলিব্রেশন করব। তা তোমরা আমাদের সঙ্গে থাকো, দেখতে থাকো কি হচ্ছে।
তো তার আগে বলবো, এই যে দিদির মাকে বলবো, যেহেতু কিছু বলতে।
আমার ছেলে বললো মা এরকম kalindi, আমি তো চিনি নে, kalindi দাদা বলেছে যে একটা ফোন কিনে তোমরা একটু চ্যানেল খোলো, তা পয়সা হবে।
kalindi এই যে আমাদের
তখন আমি বললাম তাহলে কেন সবাই মিলে দিদির সঙ্গে বল, আমার নাতি ছেলে বললো, তা আমি বললাম তাহলে কেন সবাই মিলে পয়সা দিয়ে কেন, তাই কিনে দিয়েছে। এখন একটু কিছু হলেই তো ওই kalindi দাদার কাছে, kalindi দাদাই সব,
তো যাই হোক, আজকে পেয়ে গেছি।
kalindi দাদার জন্য আমার ছেলে এই চ্যানেলটা আমার নাতি ছেলে খুলিছে, আমার মেয়ে দুই মেয়ে মিষ্টি কালী।
হ্যাঁ তোমরা হয়তো অনেকে বলতে পারবা যে ওনার কথা কেন বারবার বলছি। দেখো তোমরা ভিডিও করে আমাদের ভাইরাল করেছো, সবই ঠিক আছে, সোশ্যাল মিডিয়ায় চলছে, কিন্তু আমরা যখন একটা
হ্যাঁ
আমাদের চ্যানেলটা কিন্তু ওই ভাই খুলে দিয়ে
বিপদে
হ্যাঁ,
গেছিল।
পড়েছি, যেটা খুলে দিয়ে যাও, তখন বলতো না এবার যখন আসবো তখন তোমাদেরকে খুলে দিয়ে যাব।
যেদিনকে খুলিছে, যেদিন খুলিছে সেদিনকে
এটাই হলো কথা।
ওই কত টাকা পেয়েছে আমাদের বলো, সবাই একটু জানতে চায় সেই জন্য, সেটা একটু বলো কত টাকা পেয়েছে।
বলেছে মা
মোট বলবো
না না, ফেসবুক থেকে কত টাকা পেয়েছে
ফেসবুকে ক টাকা বলতেই লজ্জা করছে।
এ মা আমি 2 টাকা পাই না।
বলো না, তাও বলো না।
15,000 টাকা পেয়েছি
15,000 টাকা, এটা দিদি বলছে প্রথম মাসে মানে 15,000 টাকা।
প্রথম মাসের মাইনে।
তো ঘরে বসে দেখো তুমি হোটেলের কাজ সামলাচ্ছ প্লাস 15,000 টাকা, এটা খারাপ?
আমার হোটেলে কোনো এ নেই সবসময়।
তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। তা দিদিদের মায়ের কাছে তো অলরেডি চলে গেছে, যাই হোক বলছিলাম তুলে দেওয়ার জন্য,
এই সব হয়েছে হচ্ছে আমার কালিন্দির জন্য।
না না সেটা কিছু বলবো না। যাই হোক, thank you এতক্ষণ ভিডিওটা দেখার জন্য।
হ্যাঁ, চ্যানেল ট্যানেল সব খুলে গেছে।
আর যদি কিছু অনুপ্রেরণা পাও আমাদের মধ্যে দিয়ে, মিষ্টি দি কালিদির থেকে, সবার থেকে যদি কিছু অনুপ্রেরণা পাও, তো অবশ্যই চেষ্টা করো ঘরে ঘরে বসে ইনকাম করার।
এ ভাই কিন্তু আমি আরেকটা কথা বলতে চাই, ভাইরা এতই ভালো, আমাদের যেরকম সৎযুক্তি দিয়েছে, তোমাদের জানো আমার আরেকটা ভাই যে এখানে ভাইরাল হয়েছে, সেই ভাইরও কিন্তু নিজেই চ্যানেল খুলে দিয়েছে। ও দেখি কালকে আমার দোকানে ভিডিও করতে এসেছে।
কিরা?
সবচেয়ে বড় কথা কি, ওনার ফলোয়ার্স আমি নিতে পারবো না, আমার ফলোয়ার্স উনি নিতে
হ্যাঁ, কালী।
কেউ নিতে পারবে না।
পারবে না। ওনাকেও যে ভালোবাসবে সেও আমাকেও ভালোবাসতে পারে। এরকম কথা নেই যে আমাকে যে সাপোর্ট করবে সে আমার যে যাকে নিয়ে আমি জ্বলবো বা তাকে সাপোর্ট করে এরকম।
অবশ্যই অবশ্যই।
আমি আজকালকার একটা কমেন্ট দেখছিলাম যে আমার ইনস্টাগ্রাম আইডিতে একটা বোন আমাকে মানে ভিডিও নাই ছাড়তে ফার্স্ট কমেন্ট ও করবে। তো আমি দেখলাম যে আরেকটা দিদি ভাই যাকে আমি মানে আমার প্রতিদ্বন্দ্বী যাকে বলে, সে একটা ভিডিও ছেড়েছে, তাকেও কিন্তু সে একই কমেন্ট করেছে। তো এই জিনিসটা আমার ভালো লাগলো।
ওই দি সবাইকে তাহলে বলে দাও, তোমার প্রতিদ্বন্দ্বী যাদের যাদের তাদের সবাইকে চ্যানেল খুলতে বলে দাও।
সবাইকে বলছি আমাকে যারা হিংসা করো, যারা বাজে কমেন্ট করো, তাড়াতাড়ি একটা চ্যানেল খুলে নাও আর এরকম ইনকাম করো, আর বাজে বাজে কমেন্ট গুলো মিষ্টি দিকে করো।
করো, তার কমেন্টের ফলাফল কিন্তু আমরা এই যে পাচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ, তোমরা যত কমেন্ট করবে
তো চলো আজকের মতো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে তো দিদিকে বলবো মায়ের হাতে টাকাটা তুলে দিতে, মায়ের হাতে টাকাটা তুলে দেন।
লাইক কমেন্ট শেয়ার করে দিও।
তো যাই হোক,
না সবাইকে দিবা।
সবাই চায় কিন্তু ফার্স্ট ইনকাম মায়ের হাতে তুলে দিতে, বাবার হাতে তুলে দিতে, তো মায়ের হাতে তুলে দিল।
হ্যাঁ, এই ইউটিউবে ফেসবুকে টাকা পেলাম আমার kalindi ছেলের জন্য।
তো thank you সবাইকে ভিডিওটা এতক্ষণ দেখার জন্য। তো ভালো লাগলে একটা কমেন্ট করে দেবো।
আমার ছেলের মানে নাতি ছেলের সব যুক্তি দিয়েছে, আমার মেয়েদের কালি মিষ্টি দিছি।
তো চলো বাই।
এই।